ও মুসল্লেমা, রাঙ্গুনিয়া থানার অন্তর্গত মধ্যম নোয়াগাঁও রহমতুল্লিল আলামিন একতা সংঘের আজিমুশ্শান পবিত্র জশ্নে ঈদে মিলাদে মুস্তফা, সাথে পবিত্র ফাতেহা ইয়াজদম শরীফ, শানদার কামিয়াবি দেখতে পাচ্ছি। অন্তর অন্তঃস্থল থেকে মুবারকবাদ জানাচ্ছি এলাকাবাসীকে, আল আমিন একতা সংঘের ভাইদেরকে, সাথে তাদের মার বাবারা সহ সবাইকে মোবারকবাদ। কারণ আধুনিক যুগের এই সভ্যতার মধ্যে সন্তানরা প্যাকেজ, ব্যান্ড শো, শরীয়তের গর্হিত বিভিন্ন কাজের মধ্যে মুবতালা। আজকে এই সন্তানরা মিলে বাৎসরিক পবিত্র ঈদে মিলাদুন্নবী উরসে গাউসুল আজম সাজাই দিলেন। মনিবের দরবারে ফরিয়াদ করব, কিয়ামত পর্যন্ত আল্লাহ যেন এই রহমতুল্লিল আলামিন মোহাম্মদিয়া জামে মসজিদ ময়দানে আল্লাহ ঈদে মিলাদুন্নবী উরসে গাউসুল আজম মাহফিলকে জারি আর সারি রাখুন। যে সমস্ত ভাইরা কনভেনার হয়ে কাজ করলেন, আল্লাহ তাদেরকে মোস্তফার গোলাম, গাউসুল আজমের দোহাই, আল্লাহ তাদেরকে মোস্তফার গোলাম হওয়ার তৌফিক দান করুন। দৈনন্দিন জিন্দেগির মধ্যে অন্য অন্য সন্তানরা আর গাউসে পাকের প্রীতি ভালোবাসার সন্তানরা ভিন্নতর হয়। আজকের এই মধ্যম নোয়াগাঁও রহমতুল্লিল আলামিন একতা সংঘের ভাইরা তা আশা করি প্রমাণিত করে দেবে। সামনে আমরা দেখতে পাবো, বুঝতে পারবো, শুনতে পাবো। আল্লাহ তাদের এই সাইকে কবুল আর মঞ্জুর করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
दीदार अता करना।
মওলা, আমাদের ফরিয়াদকে কবুল করো। মা বাবার জিন্দেগানিগুলো মাফ করো। বাবা ভাইদের জিন্দেগানিগুলো মাফ করো। মওলার জন্য যারা সদকার হাত বাড়াইলেন, তাদের জন্য রহমতের সদকার হাতটা বাড়িয়ে দাও। এতিম মেয়েদের বাবা বানিয়ে তাদেরকে তুমি জান্নাত দান করো। ইয়া আল্লাহ, দুশমনদেরকে তুমি মগলুব করে দাও। এদেরকে মওলা তুমি দাঁড়ায় করো না। وصلى على حبيبه الكريم بحق لا إله إلا